ইব্রাহিম আলাহিসাল্লাম একদিন আজরাইলকে বলছে আজরাইল কোনো তুমি এ তখন তোমার চেহারাটা কিরকম হয় আকৃতিটা আমার এটা একটু দেখাও ইব্রাহিম আজরাইল বলছে আল্লাহর কস হে নবী আপনি সহ্য করতে পারতেন না আপনি এটা দেখতে চাইন না ইব্রাহিম আলাই্লাম বললেন না আমার একটু হলো দেখাও তো আজরাইল এই বিবৎস আকৃতি মানে নাফরমানের জান কবস করার সময় উনার যে চেহারার আকৃতি হয় এই চেহারাটা ধরে ইব্রাহিম ইব্রাহিমকে দেখাইলেন বিশ্বাস করেন এই কিতাবে আছে ইমাম একটা চিৎকার হুঁশ আসার পরে ইব্রাহিম আলাই সাল্লাম বললেন আল্লাহর কসম আয় আল্লাহ মালিক আপনার কসম কবরের আজাব জাহান্নামের আজাব কোন নাফর মানের জন্য কিছুই লাগবে না শুধু আজরাইলের এই ভয়ানক দৃশ্য যান কবজের সময় একবার দেখলেই তার সারা জিন্দিগির নাফরমানির শাস্তির জন্য এটাই যথেষ্ট